বন্ধুরা, এই কদিন জানো তো শরীরটা একদম ভালো যাচ্ছে না, খুব দুর্বল লাগছে, খেতে ইচ্ছা করছে না, কেন জানি না। তেমন ঠান্ডাও লাগেনি, বুঝতে পারছি না কি হয়েছে। আর তার মধ্যে তো পায়ে প্রচুর ব্যথা, ঠান্ডা পড়েছে, পা ভীষণ ফাটছে। তোমরা অনেকেই বলেছো কাপড় বেঁধে ওখানে কাজ করতে, কিন্তু একদম ওখানে কাপড় বেঁধে রাখা যায় না। আর সারাদিনে তো বোরোলিন লাগিয়ে থাকা যায় না, যখন তখন কাজ করতে উঠতে হবে, হাঁটতে হবে, তখন বোরোলিন লাগানো থাকলে না স্লিপ খেয়ে পড়ে যাব। ওই জন্য রাত্রিরে লাগাই, কিন্তু তেমন কাজ করে না, আবার ফেটে যায় সারাদিনে। ওইভাবেই করতে হবে। আর তার মধ্যে জানো তো মেয়ের পরীক্ষা চলছে, ওই জন্য মাথায় একটা প্রেশার রয়েছে। বাচ্চার থেকে তো মায়েদের বেশি টেনশান থাকে, আর ওর পড়াশুনোটা পুরো আমিই করাই। ওই জন্য পরীক্ষাটা শেষ হোক, তারপরে মনে হয় শরীরটা ঠিক হবে। ততদিন তোমরা আমার পাশে থেকো। আমি ঠিক মতন ভিডিও দিতে পারছি না, পুরোনো ভিডিওগুলোই ছাড়ছি। একটু পাশে থেকো, বোনটাকে ভুলে যেও না। এই বোনটার পাশে তোমরা ছাড়া আর কেউ নেই, তাই পাশে থেকো, তোমাদের আবারও বলছি।